আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ধন্যবাদ। তো আজকের টপিকটা হলো যে Italy VFS Global আজকে কি পরিমাণ রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং কি নতুন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ভিএফএস গ্লোবালে কি পরিমাণ পাসপোর্ট সাবমিট করছে এবং কি কি পরিমাণ ভিসা ডেলিভারি দিয়েছে এবং কি কি পরিমাণ রিজেক্ট দিয়েছে। এবং কি আরেকটি টপিক হলো যে আসলে কারো স্বপ্ন পূরণ হচ্ছে, কারো অপেক্ষার প্রহর শেষ হচ্ছে না। তো আসলে কেউ অপেক্ষা করতেছে, এখনও কিন্তু কোনো সমাধান পাইতেছে না। আর আরেকটি প্রশ্ন যেটা হলো যে সবার মনে একটা প্রশ্ন, যারা স্ক্যান কপি জমা দিয়েছে, তো স্ক্যান কপি তো জমা দেওয়ার সময় তো আপনারা যারা অরিজিনাল নলস্তা তারাই কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিল, তারপরেও কেন তারা রিজেক্ট হয়েছে? আজকে অনেকেই কিন্তু রিজেক্ট হয়েছে এবং কি অনেকে কিন্তু ভিসা কালেক্ট করছে। তো আজকে সাবমিটের সংখ্যা একবারই কম ছিল, তবে আসলে গত সপ্তাহে প্রচুর পরিমাণ সাবমিট আপনারা দেখছেন যে ওই ভিসাগুলো এখন তো যারা সাবমিট করছে তাদের তো ভিসা ডেলিভারি দিবে, মানে ভিসা কালেক্ট করার SMS দিবে। হয়তো তারা এই সপ্তাহটা সাবমিটের সংখ্যা একবারে কম দিতেছে। তো আমরা এই সপ্তাহটাও দেখব। আমাদের মূল বিষয় হলো যে সাবমিটের সংখ্যা নতুন নতুন যদি বাড়ে তাহলে আমরা মনে করি যে তাদের কাজটা ধারাবাহিকভাবে চালাই যাইতেছে। যদি হঠাৎ করে সাবমিটের সংখ্যা কমে যায় তখনই কিন্তু টেনশনের ব্যাপার, কারণ কি যারা সাবমিট করছে তারা তো ক্লিয়ার হয়ে গেছে। সাবমিট মানে তারা 15 দিন, 10 দিন বা এক সপ্তাহ বা 25 দিন বা এক মাস পর হলেও ভিসা পাবে। যেহেতু রিটার্ন পাসপোর্ট পেয়ে অনেকে সাবমিট করছে, আবার কেউ স্ক্যান পাসপোর্ট জমা দিয়ে সাবমিট করছে পুনরায়, তো তারা সবাই কিন্তু ভিসাধারী। তো আপনাদের বলবো যে যারা অপেক্ষা প্রহর গুনতেছেন, তো আপনারা দেখতেছেন যে কারো স্বপ্ন পূরণ হইতেছে, তারা কিন্তু একদিনে দুই দিনে স্বপ্নটা পূরণ হইতেছে না। আপনাদের সহপাঠী সহযোদ্ধা আপনাদের সাথের লোকদের কিন্তু এই স্বপ্ন পূরণটা হইতেছে। 2023 সালে জমা দিয়ে তারা রিটার্ন পাসপোর্ট এনেছিল, ওই রিটার্ন পাসপোর্ট কিন্তু এখন পুনরায় সাবমিট করে ভিসা পাইতেছে। আবার স্ক্যান পাসপোর্ট 2024 সালে জমা দিয়ে তারা কিন্তু এখনই এই যে সাবমিট করার পর আবার ভিসা কালেক্ট করে SMS পায় ভিসা কালেক্ট করতেছে। তো আপনাদের সহযোদ্ধায় এখানে আপনাদের বাইরে না, তবে মূল বিষয় হলে যে তারা শহর ভিত্তিক কাজ করতেছে, এখন আপনি কেন পাইতেছেন না, আপনি অপেক্ষা প্রহর শেষ হইতেছে না। তো আসলে সবার তো একসাথে সমাধান দিতে পারবে না, তো ধারাবাহিকভাবে তারা ওইরকমভাবে কাজ করতেছে না। তো গত সপ্তাহের তুলনায় এই সপ্তাহে আসলেই কম। তবে আসলে আমরা মনে করি যে এই সপ্তাহটা আমাদের দেখার বিষয়, কারণ এই সপ্তাহটাও দেখতে হইব যদি তারা ওই কাজটা করে যে যেহেতু গত সপ্তাহে সাবমিটের SMS দিছে, ওই সাবমিটেরগুলো এই সপ্তাহে তারা ডেলিভারির কাজগুলো করবে। তো এই ভিডিও বানানোর একটু কিছুক্ষণ আগেই আমার এক ভাই ফোন দিছে, তো ওই ভাই অনেক টেনশনে ছিল। তো আপনারা বলেন যে যারা ভিসা সাবমিট মানে পাসপোর্ট সাবমিট করছে তাদের কথা বলেন কেন, আসলে তারা কিন্তু আপনাদের মতোই ছিল। তো ওই ভাই আকরাম হোসেন ভাই, তো নামটা বললাম যে আকরাম ভাই, তো উনি দীর্ঘদিন অপেক্ষা করার পর, কারণ কি সেই ঈদের আগে সাবমিট করছে, তো এতদিন সময় পার হওয়ার পরও আপনার আজকে তার ভিসা কালেক্ট করার SMS আসছে। তো অনেক হতাশ হবেন না, যারা সাবমিট করে আসেন তাদের কিন্তু অনেকে হতাশ হয়ে যান যে 10 দিনে আগে ভিসা কালেক্ট করতে, এখন আমার তো 1 মাস হয়ে গেছে, আমার কেন ভিসা কালেক্ট করার SMS আসে না? তো এটা আসলেই হতাশ হওয়ার কিছু নেই। যারা আজকে আপনারা ভিডিও দেখতেছেন আপনারও তো হয়তো সাবমিটের SMS আসতে পারে। তো আপনি এটা ক্লিয়ার হয়ে থাকেন যে যেহেতু অতিরিক্ত সাবমিট পড়তেছে, আপনাদের কিছুদিন সময় লাগতে পারে, তো হতাশ হওয়ার কিছু নাই। তো আকরাম হোসেন ভাই ওনার ছিল 18ই এপ্রিল 2024 সালে ওনার জমা ছিল। উনি তারপর রিটার্ন পাসপোর্ট আনার পর উনি আপনার মিলান, ওনার শহর ছিল মিলান শহর, তারপর আবার সাবমিট করে, তো ঈদের আগে সাবমিট করার পর ওনার আজকে ভিসা কালেক্ট করার SMS আসে, ready for collection SMS, মানে ভিসা কালেক্ট করবে। তো আপনাদেরকে বলে রাখছিলাম যে ready for collection SMS এটা আসলে দুইভাবে কিন্তু বোঝায়। এটা আপনারা অনেক সময় আওলায় ফেলান। এই আমাকে গতকাল কমেন্ট করছেন এক ভাই যে ready for collection SMS ভাই, এখন এটা মানে কি, সবসময় তো দুই জায়গায় বোঝান। তো আপনাদের আবারও বলে দিই, যারা রিটার্ন পাসপোর্ট এনেছেন এবং কি স্ক্যান পাসপোর্ট জমা দিয়েছেন, তো আপনাদের যদি সরাসরি ready for collection SMS আসে তাহলে মনে করবেন যে 100% রিজেক্ট। আর যদি your visa ready request your passport VFS Global submit, passport submit করার পর যদি আবার দেখেন ready for collection SMS, মানে কি 100% ভিসা। তো এই ready for collection SMS এটা দুই ক্ষেত্রে বোঝায়। তো এটা আসলেই হতাশ হওয়ার কিছু নাই। তো আপনি বুঝতে হবে যে আসলেই আপনার ready for collection SMS কখন আসলো। তো এইবার জন্য আসলে দোয়া এবং কি কালকে ভিডিও সহকারে এই আকরাম ভাই আপনাদের মাঝে তুলে ধরবে যে আসলে সে আজকে ভিসাটা পেয়েছে, গতকালই ভিসা পাবে, মানে আজকে তো মেসেজ পাইছে। তো এটা আসলে আপনাদের মাঝেও আমি তুলে ধরবো। তো আরেকটি বিষয় হলো যে স্ক্যান পাসপোর্টে যে রিজেক্ট হইতেছে কেন, এই বিষয়টা আরেকটু ক্লিয়ার করি। স্ক্যান পাসপোর্ট যেহেতু আপনারা অ্যাপয়েন্টমেন্ট পাইছেন, অরিজিনাল নলস্তা দেখে কিন্তু আপনারা অ্যাপয়েন্টমেন্ট পাইছেন, এখন রিজেক্ট কেন? দেখেন অ্যাপয়েন্টমেন্টটা পাইছেন, এটা হলো সাধারণ যাচাই বাছাই যে আপনার নলস্তাটা 100% অরিজিনাল, এই জন্য আপনি অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিলেন। কিন্তু আপনার যে মালিকের ডকুমেন্ট এবং কি আপনার বাসা ভাড়া, আপনার ইতার নামে ইতালিতে বাসা ভাড়া বা মালিকের যে 5 জনের ক্ষমতা 10 জনের জন্য আবেদন করছে নাকি, এইটাকে যাচাই বাছাই, এটা লং প্রসেস, এটা করছে মানে এখন করতেছে। ওইটা করার সময় যদি দেখে যে মালিকের ক্ষমতা একজনের আবেদন করে রাখছে 5 জনের, তখন আপনার অবশ্যই আপনাকে হয়তো ক্যান্সেল করে এসে মালিক প্রত্যাহার করছে, এই জন্য আপনার এখন রিজেক্ট হইতেছেন। রিটার্ন পাসপোর্ট সবই অরিজিনাল, এখন কারো নলস্তা ফেক নেই, প্রত্যেকের নলস্তাই অরিজিনাল। একমাত্র মালিক এখন রেবোকাত করে দিতেছে, মালিক প্রত্যাহার করতেছে, বা মালিকের কোনো ডকুমেন্টের সমস্যা আছে, বা আপনার নামে আলোচ্য রাখে নাই, বা মালিকরা ওইভাবে কন্ট্যাক্ট রাখে নাই আপনার মাধ্যমে, মালিকরা ওইরকমভাবে জাস্ট নলস্তা ওঠানোর কথা বলছে যে নলস্তাটা উঠাই দাও। তো এই ব্যাপারে কিন্তু এইভাবে কন্ট্যাক্ট করছে। তো আসলে এইভাবে কন্ট্যাক্ট করলে তো আর আপনি যাইতে পারবেন না। তো এই জন্যই আপনারা এখন একটা সমাধান পাইতেছেন না অনেকে। তবে যারা সমাধান পাইতেছেন তাদের জন্য তো খুশি, আসলেই তাদের জন্য শুভকামনা। তো আপনাদের বলবো যে অপেক্ষা প্রহর আপনাদের আসলে কিছু করার নেই, আর আপনাদের সান্ত্বনা দেওয়ার মতো আমার কিছুই নেই। কারণ আপনারা আমাকে বিভিন্ন কথাই বলবেন, ভালো মন্দ, এটাই স্বাভাবিক। তবে আসলে আপনারা ভিসা না পাইলে এখানে আমার করার কি বা আপনার মাধ্যমের করার কি? তবে আপনার মাধ্যম যদি মালিক ঠিক রাখে, আপনি একদিন আগে পরে হলেও আপনি ভিসা পাবেন। কারো চেহারা দেখে দেয় না, আমি বারবার বলি, কারো চেহারা দেখে দেয় না ভিসা, কারো পাসপোর্টে নাম নুম ওইগুলোও দেখে দেয় না, এর নাম এই, কার নাম সুন্দর কার নাম ভালো, এটা দেখে দেয় না। তো আপনাদের বলবো যে আপনারা অবশ্যই আপনার মালিককে ঠিক রাখতে বলেন এবং কি আপনি অবশ্যই স্টেপ মাইসি দেখেন যে আপনার নলস্তা যদি স্টেপ মাইসিতে থাকে তাহলে আপনার ডকুমেন্টগুলো এখনও ঠিক আছে, তাহলে আশা করা যায় আপনি ভিসা পাবেন। তো আজকে ভিসার আপডেট হলো যে আজকে 1ই জুলাই 2025 রোজ মঙ্গলবার। তো আজকে মোট রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং কি নতুন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ভিএফএস গ্লোবালে পাসপোর্ট সাবমিট সংখ্যা ছিল 61 প্রায়। আসলে গতকাল তুলনায় আজকে পাসপোর্ট সাবমিট সংখ্যা একবারই কম ছিল। মোট রিজেক্ট সংখ্যা ছিল 23টি প্রায়, মোট ভিসা সংখ্যা ছিল 127টি প্রায়। এর মধ্যে ফ্যামিলি ভিসা ছিল 31টি, এগ্রিকালচার ভিসা ছিল 65, স্পন্সর ভিসা ছিল 21টি, ডোমেস্টিক ভিসা ছিল 5টি, ট্যুরিস্ট ভিসা ছিল 3টি, বিজনেস ভিসা একটাও হয়নি, স্টুডেন্ট ভিসা 2টি। তো আজকে মোটামুটি অনেকেই ভিসা কালেক্ট করছে, যেহেতু আসলে আপনারা জানেনই এরা ভিসা কালেক্ট করবে এটাই স্বাভাবিক, কারণ যেহেতু তারা পাসপোর্টগুলো সাবমিট করছে। তো আসলেই যারা এখনও অপেক্ষা আছেন, আপনারা অপেক্ষা আর কিছুদিন করেন, দেখেন তারা যদি কাজটা ভালোভাবে চালায় যায় তো অবশ্যই দ্রুত একটা সমাধান পেয়ে যাবে। তবে আরেকটা টপিক হলো যেটা অনেকদিন আগে আপনাদেরকে বলেছিলাম, প্রায় 2-3 মাস আগেই বলেছি যে ইতালি প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি উনি বাংলাদেশে আসবে। তো এটা আসলে ওই তখন বলছিলাম যে আগস্টের লাস্টের সপ্তাহে আসবে। তো এখন ডেটটা ফিক্সড হয়ে গেছে গা, আগস্টের 30শে আগস্ট এবং কি 31শে আগস্ট উনি বাংলাদেশের সফরে আসবে এবং কি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে বৈঠক হবে। এবং কি বিগত দিনগুলোতে আমাদের বাংলাদেশে ইতালি থেকে স্বরাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী এরকম তারাও আসছিল। তো প্রথমে আমাদের যেটা আসলো যে ইতালি পররাষ্ট্র মন্ত্রণালয়ের ভাইস মিনিস্টার মারিয়া ত্রিপতি উনি 18ই ফেব্রুয়ারিতে বাংলাদেশ সফরে আসছিল এবং কি ইতালি স্বরাষ্ট্রমন্ত্রী মাতেও পিয়ান্তেদোসি উনি কিন্তু 5ই মে এবং কি 6 মে 2 দিনের সফরে বাংলাদেশে আসছিল। এবং কি আমাদের এখন বর্তমানে যেটা আসবে যে ইতালি প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি উনি আসবে যে আগস্টের 30শে আগস্ট এবং কি 31শে আগস্ট এই 2 দিনের সফর করে উনি আবার ইতালিতে চলে যাবে। তো এখন আমাদের বাংলাদেশে মোটামুটি ইতালি থেকে গণ্যমান্য ব্যক্তি তারা আসতেছে এবং কি ইতালি প্রধানমন্ত্রী যে আর জর্জিয়া মেলোনিও আসবে। আসলে এটা আমাদের জন্য অনেক ভালো এবং কি তারা দ্বিপাক্ষিক আলোচনা করবে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এবং কি জর্জিয়া মেলোনি, দুই দেশের যে কূটনীতিকভাবে কিভাবে সমস্যা সমাধান করবে এবং কি অভিবাসন নিয়ে কথা বলবে এবং কি আসলে বৈধ পথে কিভাবে সহজে বাংলাদেশ থেকে লোক নিতে পারবে তারা, তো এই বিষয় নিয়ে যখন তুলে ধরবে তো আসলে যখন বৈধভাবে লোক নেওয়া বা এটাকে যদি সহজ হয়ে যায় তখন কিন্তু এই যে আমাদের যে জটলাটা 2023 সাল 24 সাল যে একটা জটলা লাগে আছে, এটাও কিন্তু দ্রুত একটা সমাধান হয়ে যাবে। তবে এই যে 2022 এবং এই 2023-24 এই জটলাটা এখন কিন্তু আস্তে আস্তে ক্লিয়ার হইতেছে, তবে আশানুরূপ তো ওইরকমভাবে ক্লিয়ার হইতেছে না। তবে আপনাদেরকে একটা জিনিস স্পষ্টভাবে ক্লিয়ার থাকতে হবে যে বাংলাদেশ কিন্তু ব্ল্যাক লিস্টে না, অনেকে ভিসা পাইতেছে, আপনি কেন পাইতেছেন না? এটা আসলে আপনি আমাকে দোষারোপ করতে পারেন, ভাই এত এত ভিসা পায় আপনি বলতেছেন, তো আমি কেন পাইতেছে না? ভাই ভিসা পাইতেছে, এটা আপনি যান, আপনি ভিএফএস গ্লোবালের সামনে যান, তো তাদের কাছে জিজ্ঞাসা করেন, এই যে যেই লোকগুলো যায় প্রত্যেকে ভিসাধারী। এখন বর্তমানে আপনারা তো জানেন যে রিটার্ন পাসপোর্ট যারা সাবমিট করে, স্ক্যান পাসপোর্ট যারা সাবমিট করে, সবাই কিন্তু ভিসা পাবে। সাবমিট করাই মানে 100% ভিসা। এটা তো আমার মুখের কথা না ভাই, এটা তো আপনিও জানেন। যখন আপনার পাসপোর্টগুলো রিটার্ন আনছেন তখন আপনাকে বলে দিছে না যে আপনার পাসপোর্টটা সাবমিট করতে বললে তো আপনি মনে করেন 100% ভিসা, তখন তারাও তো বলে দিছে। তো সেই কথাটাই তো আপনাদের মাঝে তুলে ধরি, তবে কল রেকর্ডগুলো তুলে ধরি এবং কি আজকে বিভিন্ন বিষয়গুলো তুলে ধরছি। প্রত্যেকটা ভিডিও আজকে যে Ashraful Islam Lalon Italy Facebook page এবং ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত প্রতিদিনের ভিডিওগুলো আপনারা দেখে নেবেন। হয়তো সারাদিন আপনারা সময় পান না, যখনই সময় পাবেন এই ভিডিওগুলো আসলে একটা চ্যানেলে ভিডিও দেখলে ভাই সম্পূর্ণ আপডেট দিয়ে থাকি যে আজকে ইতালি রিলেটেড বা কোথায় কি হলো, মানে সম্পূর্ণ ইতালি রিলেটেড যেখানে যাই আছে সম্পূর্ণ আপডেটটা আমি আপনাদেরকে দিয়ে থাকি। তবে অবশ্যই আপনাদের ভালোবাসা এই পর্যন্ত আসছি। তো আপনারা আমি চাই যে দ্রুত একটা সমাধান হয়ে যাক। যে এই যে আজকে কয়েকজন ভাই ফোন দিয়ে বলল যে পাসপোর্ট সাবমিট করার পর তাদের ভিসা কালেক্ট করার SMS আসছে, অনেকের আসছে 30 দিন, অনেকে আসছে 25 দিন পর, অনেকের আসছে 20 দিন পর, অনেকে আসছে 35 দিন পর আজকে ভিসা কালেক্ট করার SMS আসছে। তো আসলে এই যে ভাইগুলো বলতেছে আসলে তাদের জন্য আমার থেকে শুভকামনা রইল। আর যারা এখনও আপনার সাবমিটেড SMSগুলো পাইতেছে না, আপনাদেরও চাই যে আসলেই সবারই স্বপ্ন পূরণ হোক। ওই যে আমি আজকে আপনাদের বললাম যে কারো স্বপ্ন পূরণ হইতেছে, কারো অপেক্ষা প্রহর গোনা এখনও শেষ হইতেছে না। অপেক্ষা করতে করতে আর কতদিন মানুষ অপেক্ষার কি ধৈর্যের একটা শেষ থাকে, এই ধৈর্যের কোনো শেষ আছে? কোনো সিরিয়াল আছে? একটা ধৈর্য ধরতে পারে। যেহেতু এখন ধরেন সাপোজ এখন আপনার জানুয়ারি মাসের ভিসাগুলো দিতেছে, তো আমরা যারা ফেব্রুয়ারিতে জমাইছি তো আমরা অপেক্ষা করতে জানুয়ারি মাসগুলো ক্লিয়ার করলে অবশ্যই আমরা ফেব্রুয়ারিতে পাবো, কিন্তু ওইরকমভাবে তারা ক্লিয়ার করতেছে না। ফ্যামিলি ভিসা ভুক্তভোগীরা দেখা যাইতেছে 2023 সালে জমা দিয়ে পাইতেছে না, আবার 25 সালে জমা দিয়ে দ্রুত 25 দিনে ভিসা পাই যেতেছে গা, আবার 24 সালে জমা দিয়ে ভিসা পাইতেছে না, 25 সালে ভিসা পাই যেতেছে গা। তো এরকমভাবে সিরিয়াল নাই, এইটা আসলেই দুঃখজনক ব্যাপার। আবার 23 সালের ভিসা পাইতেছে, আবারও 24 সালের ভিসা পাইতেছে, তো এরকমভাবে সিরিয়াল মেনটেন করতেছে না, এটাই দুঃখের বিষয়। আসলে অপেক্ষা প্রহরের তো একটা লিমিট আছে, তো এই অপেক্ষার কোনো শেষ নাই। তো আসলে আপনাদের কিছু করার নেই, আপনাদের সান্ত্বনা দেওয়ার মতো আমার কিছু নেই, তবে অপেক্ষা করেন এইটুকুই বলবো। তো আসলে আপনার জন্য যদি ভালো কিছু লেখা থাকে অবশ্যই ভালো কিছু হবে। তো এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।